মঙ্গলবার থেকে নিখোঁজ হওয়ার ৩০ ঘন্টা বাদেও খোঁজ মিলল না উত্তর দিনাজপুরে ইটাহারের কাপাসিয়া মধ্যপাড়ার যুবতী নাসিমা খাতুনের। খালি হাতেই ফিরতে হলো অসামরিক প্রতিরক্ষা বাহিনীর কর্মীদের। নিরুপায় হয়ে বুধবার ইটাহার থানায় মেয়ে নিখোঁজের বিষয়ে লিখিত অভিযোগ জানালেন যুবতীর বাবা মজিবুর রহমান। মঙ্গলবার নাসিমা ইটাহারের ঘেরা ভাঙ্গা ব্রিজের নিচ থেকে নিখোঁজ হয়ে যান। স্থানীয়রা জলাশয়ের পাড়ে একজোড়া জুতো ও টাকা দেখতে পান। এতেই পরিজন সহ স্থানীয়দের সন্দেহ হয় নাসিমা জলাশয়ে ডুবে গিয়েছেন। খবর পেয়ে মঙ্গলবার দিনভর জলাশয়ে ডুবুরি ও বোট নামিয়ে তল্লাশি চালিয়েও খোঁজ মেলেনি ওই যুবতীর। ফের বুধবার সকাল থেকে শুরু হয় জলাশয়ে তল্লাশি, কিন্তু তারপরেও যুবতীর খোঁজ পাওয়া যায়নি। ফলে স্বাভাবিকভাবেই নাসিমার পরিবার পরিজন থেকে শুরু করে স্থানীয়দের মনে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। নিখোঁজের দুদিন পরেও মেয়েটির খোঁজ না পেয়ে কার্যত হতবাক যুবতীর পরিজন সহ স্থানীয়রা। তবে এদিন ইটাহার থানায় মেয়ে নিখোঁজের অভিযোগ জানিয়েছেন যুবতীর বাবা মজিবুর রহমান বলে জানা যায়। দ্বিতীয় দিনেও তল্লাশি চলাকালীন ঘটনাস্থলে যান ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ সহ অন্য পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে পুলিশ জানায়, নিখোঁজ যুবতীর খোঁজে তদন্ত চলছে। বুধবার স্থানীয় বাসিন্দা কি বলেছেন শুনুন।
কি হয়েছে এখানে?
ওর বাড়ি কাপাসিয়া গাছতলা। ও মহিলাটা এখানে আসছিল, এখানে আসার বলছে একজন গ্রাম এখানে চাষ করতে আসছে, ও বলছে জলের মধ্যে নামেছে, নামার পরে দেখছে মহিলাটাকে আর খুঁজে পাওয়া যায় না। এই সন্ধ্যে বলে কালকে পাবলিক এখানে আসছিল, পুলিশ প্রশাসন আসছিল, দুবারও আসছে। কালকে সারাদিন দেখেছে, চেষ্টা করেছে, এ পর্যন্ত পায়নি। আবার আজকে চেষ্টা করলো, raiganj থেকে দুবারও আসা পর্যন্ত বোট টোট সব চালা টালা দিতে খুব চেষ্টা করছে, এ পর্যন্ত পায়নি।
তো কি মনে হচ্ছে আপনার মেয়েটা কি ডুবেছে না কোনো কাল্পনিক রহস্য রয়েছে?
আমরা সঠিক বলতে পারছি না এখন অরিজিনাল ডুবছে কিনা, যেহেতু আমরা দেখিনি বা জনগণ দেখেনি। একজন বলছে আমি দেখেছি, সঠিক বলছে আমরা দেখেছি। এখন আবার ও জল নেওয়ার পর আবার ব্যাগ চলে গেছে না ডুবে গেছে, সঠিক আমরা কই বলতে পারছি না। পাবলিক এখানকার
প্রশাসনের তরফ থেকে কি জানা যাচ্ছে?
প্রশাসনের তরফ থেকে ওরা কাল থেকে প্রশাসন ছিল, আজকে ছিল, ওরা বলছে এখন খুঁজে পাওয়া গেল না। এখন ফ্যামিলি বলছে আপনারা বেশি ডায়েরি করে থানার মধ্যে, তারপরে দেখতে হবে খোঁজ ধরে এখন এখানে আছে না কোন কোন জায়গায় গেল, যাতে প্রশাসন হিসাবে কাজ করবে। কাল থেকে প্রশাসন দেখছে আমাদের এখানে আছে, সে খুব চেষ্টা করছে, কাল আজ পর্যন্ত এখন এ পর্যন্ত পাওয়া যায়নি।
তবে এখন নাসিমাকে খুঁজে পাওয়ায় পুলিশের কাছে হয়ে দাঁড়িয়েছে কোটি টাকার প্রশ্ন। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।